কোরআন এবং কোরআন তিল সম্মানিত সভাপতি সম্মানিত পরিচালক হিন্দু নেতৃবৃন্দ শিক্ষক মন্ডলী প্রিয় শিক্ষার্থী ভাই বঙ্গরা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি চমৎকার আয়োজনের জন্য আমি আমাদের সাংগঠনিক একটা প্রোগ্রাম ছিল আরেকটা প্রোগ্রাম আছে একটু পরে নামাজ পড়তে আসার পর দিয়ে আসলাম যে এখানে কি প্রোগ্রাম হচ্ছে ভাই ছাত্র দলের প্রোগ্রাম হচ্ছে দেখা করতে আসার পরে পক্ষ থেকে তো আল্লাহ ছিল বাংলাদেশের বেশিবাদ কায়ম ছিল আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা জীবন দিয়ে রক্ত দিয়ে সংগ্রাম করে আমরা সকলে সম্মিলিত ভাবে একটি সুন্দর নতুন বাংলাদেশ পেয়েছি আমাদের কাছে অপরিতা সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন এখন এই সুযোগকে কতটুকু কাজে লাগাবো এটা ডিপেন্ড করবে যেHinten কাতারে শামিল থাকা আমরা যারা বেঁচে আছি আমাদের বই আমরা কি শিক্ষান্ত করব আমরা কিভাবে গড়তে চাই এই বাংলাদেশকে এটার উপরে ডিপেন্ড হবে আগামী বাংলাদেশ কেমন সে করবে বাংলাদেশ একটি ছোট রাষ্ট্র কিন্তু অপার সম্ভব আমরা অনেক সময় নষ্ট করেছি আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পার্সোনালি এখন পর্যন্ত বাংলাদেশের দূরদর্শিতার দিক থেকে মানবাধিকারের বিরুদ্ধে অবস্থানের দিক থেকে এবং ইনক্লুসিভ বাংলাদেশ যেটা এখন আমরা অনেক বেশি বলছি সেই ইনক্লুসিভ বাংলাদেশ গঠনের দিক থেকে এবং পার্বত্য চট্রগ্রাম একান্তই আপনারা জানেন অনেক সমস্যা ছিল কিন্তু জিয়াউর রহমানের দূরদর্শিতার কারণে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পার্বত্য চট্রগ্রাম বাংলাদেশ তার অবস্থান শক্তভাবে রাখতে সক্ষম হয়েছে পাশাপাশি একাত্তরের পরে পার্শ্ববর্তী রাষ্ট্রের পরিকল্পনার মধ্যে মাধ্যমে ইসলামকে মুছে দেওয়ার একটা গভীরতম নীল নকশা সেটাও মিশিয়ে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর এখন খালেদা জিয়াকে আমরা এভাবে দেখি ওনার যে আপসীন চরিত্র আপসীন বডি ল্যাঙ্গুয়েজ আপসীন কথাবার্তা নিঃসন্দেহে সেটি এখন পর্যন্ত ওনাকে বাংলাদেশে মানুষের ভালোবাসার মধ্যে শিক্ষ রেখেছে আমরা চাই আগামী দিনে ছাত্র শিবির ছাত্র দল অপরাপর যারাই বেশি বা বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছে তারা ঐক্যবদ্ধ হবে বাংলাদেশকে এগিয়ে দিব রাজনৈতিক মাঠে এক একজন আদর্শ এক একজন তিনটা বক্তব্য আলাদা থাকবে এটা এটাই রাজনৈতিক সৌন্দর্য এটাই বৈচিত্র্য কিন্তু দিন শেষে দেশটা আমার আপনাদের আমাদের সকলের আমরা সবার বাংলাদেশ সম্মিলিত মধ্য মধ্যে গড়ে তোলাম নিঃশাল আপনাদেরকে আবার মমবাদ জানিয়ে সুন্দর আয়োজনের জন্য আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানি কথা শেষ করছি আসসালামু আলাইকুম